আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখে নিন, কিভাবে খুব সহজে আরবি ভাষা এবং নির্ভুলভাবে শেখা যায়। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ, ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। সিরি তার মানে গোপনীয়, সিরি তার মানে গোপনীয়। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন, সেলুন এর আরবি হলো হাল্লাক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আবার এর আরবি হলো গুজ, খুজ। খুজ এর অর্থ ধরা। ধরা এর দুইটি আরবি এমসিক এবং খুজ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি গ্যা, আমরা বলি থামাও, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ এর বাংলা থামা। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্যাফ। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্যাফ। ওয়াগ্যাফ এর অর্থ দাঁড়াও। দাঁড়ানো এর আরবি হলো ওয়াগ্যাফ। ওয়াগ্যাফ তার মানে দাঁড়ানো। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। মুমতাজ এর অর্থ চমৎকার। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর এর অর্থ ফাঁকা। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। লিসান তার মানে জিব্বা। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। সারে তার মানে রোড বা রাস্তা। আবার একটা যে দেখুন, আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। সিরি তার মানে গোপনীয়। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আবার আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। খেজুর তার মানে তামার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি পাকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।